Jump.
সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ, আমরা নিয়ম করে সারা বিশ্বে যে সমস্ত নিত্য নতুন আবিষ্কার হচ্ছে সেগুলি তুলে ধরার চেষ্টা করছি আমাদের দর্শকবৃন্দের দরবারে। এবারে বিজ্ঞানীরা প্রথমবারের মতো রিইউজেবল পারমাণবিক ফিউশন ইগনিশন তৈরি করতে পেরেছেন, যা স্কেলে প্রায় সীমাহীন পরিচ্ছন্ন শক্তি অর্জনের দিকে একটি বড় মাইল ফলক চিহ্নিত করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের লরেন্স লিভারমোর ন্যাশনাল ল্যাবরেটরির একটি দল গত ডিসেম্বরে ফিউশন ইগনিশন অর্জন করেছে, প্রথমবারের মতো ফিউশন প্রতিক্রিয়া থেকে নেট শক্তি লাভ করেছে। এই কীর্তিটিকে পদার্থবিদদের দ্বারা ইতিহাসের মুহূর্ত হিসেবে স্বাগত জানানো হয়েছিল, যা LLNL এর বিজ্ঞানীরা এখন আরও তিনবার পুনরাবৃত্তি করেছেন। ল্যাবটি ন্যাশনাল ইগনিশন ফেসিলিটি ব্যবহার করে একটি সোনার সিলিন্ডারে ঝুলিয়ে রাখা ডায়মন্ড ক্যাপসুলের মধ্যে থাকা আইসোটোপের হিমায়িত প্যালেটে 192টি লেজার বিম ফায়ার করেছে। ফলস্বরূপ প্রতিক্রিয়া সূর্যের মতো পাওয়া একই প্রাকৃতিক প্রক্রিয়াগুলিকে প্রতিলিপি করে এবং এর ফলে 89% রেকর্ড শক্তি বৃদ্ধি পায়। এটি একটি কেটলি ফুটালের জন্য যথেষ্ট শক্তি ছিল, তবে এই প্রমাণ বা ধারণাকে স্কেল করা একটি নতুন যুগ শক্তির সূত্রপাত করতে পারে, বৈজ্ঞানিক জার্নাল নেচার অনুসারে। রিচার্ড টাউন উনি বলছেন, আমি বেশ ভালো বোধ করছি। একজন উনি যে পদার্থবিদ, যিনি LLNL এর ইনার্শিয়াল কনফাইনমেন্ট ফিউশন সায়েন্স প্রোগ্রামের প্রধান, জার্নালকে বলেছেন, আমি মনে করি আমাদের সকলের কৃতিত্বের জন্য গর্বিত হওয়া উচিত। এই মাসের শুরুর দিকে জাতিসংঘের জলবায়ু পরিবর্তনের সম্মেলনে এজেন্ডায় পারমাণবিক সংমিশ্রণ ছিল এবং বিভিন্ন দেশের সরকারগুলি প্রযুক্তির বিকাশের প্রচেষ্টাকে ত্বরান্বিত করতেও সম্মত হয়েছে। উনি বলছেন, আমরা ফিউশন চালিত বাস্তবতার আরও কাছাকাছি চলে এসেছি এবং একই সময়ে হ্যাঁ উল্লেখযোগ্য বৈজ্ঞানিক ও প্রকৌশলগত চ্যালেঞ্জ বিদ্যমান। দুবাইয়ের শীর্ষ সম্মেলনে মার্কিন জলবায়ু দূত জন কেরি বলেছেন, সতর্ক চিন্তাভাবনা এবং চিন্তাশীল নীতি এটি নেভিগেট করার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। ফিউশন ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের অনুসারে চীন, জাপান, রাশিয়া এবং ইউরোপীয় ইউনিয়নেও পারমাণবিক ফিউশন গবেষণায় প্রচুর পরিমাণে বিনিয়োগ করছে। এখনও পর্যন্ত 6 বিলিয়নেরও বেশি বিনিয়োগ করা হয়েছে। প্রযুক্তিতে বিনিয়োগকারী সংস্থাগুলির মধ্যে রয়েছেন জায়ান্ট মাইক্রোসফট মার্কিন যুক্তরাষ্ট্রের, যারা এবছর শুরুতে বিশ্বের প্রথম ক্রয় চুক্তি ঘোষণা করেছিল। অন্য কোনো পরীক্ষাগার LLNL এর সফল পরীক্ষার প্রতিলিপি করেনি, যদিও EEU এবং জাপানের মধ্যে একটি যৌথ প্রকল্প আনুষ্ঠানিকভাবে এই মাসের শুরুতে একটি 6তলা পারমাণবিক ফিউশন চুল্লি খুলেছে। জাপানের ইবারাকি প্রিফ্র্যাকচারের জেটি 60 SA চুল্লি আগামী মাসগুলিতে ফিউশন ইগনিশন তৈরি করার চেষ্টা করবে, যখন ফ্রান্সে বর্তমানে আরও একটি বড় চুল্লি নির্মাণাধীন রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।